Welcome ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমাদের জীবনে আত্মকারক main planet part of the rule of defence এবং অর্গানাইজড অফ ডিফেন্স আত্মকারক গ্রহ। এই আত্মকারক গ্রহ যদি আমাদের জীবনে সহায় থাকে তাহলে আপনি জীবনে সাকসেস অবশ্যই পাবেন। আত্মকারক গ্রহ যদি এখানে বৃহস্পতিকে ধরা হয় তাহলে আপনি জ্ঞান বুদ্ধি সম্পন্ন বিদ্বান হবেন, অর্থশালী হবেন, বিত্তশালী হবেন। বাট ধরে রাখাটা ওটা নির্ভর করে হচ্ছে কেতু গ্রহের ওপর, রাহু গ্রহের ওপর। মানে এখানে অর্থের কথা বলা হচ্ছে। জ্ঞান প্রতিভা আপনাকে অনেক দেবে, প্রচুর সম্পত্তির অধিকারী করবে, আর আপনাকে শুভ বুদ্ধি সম্পন্ন দেবে। আপনি আজে বাজে জায়গায় মিশতে ভালোবাসবেন না এবং যেখানেই যাবেন আপনি সেখানে সম্মানটুকু নিয়ে আপনি পাবেন এবং আপনার অন্য বাজে সঙ্গত আপনি এড়িয়ে চলতে চাইবেন। পার্ট অফ the rules, এইটাই হচ্ছে বৃহস্পতি কারকতা। মানে এখানে যদি আপনার জীবনের আত্মকারক গ্রহটা যদি ভালো থাকে, আপনি বাজে জায়গায় মিশবেন না, আপনি সেই মানসিকতার লোক না, আপনি হেল্পফুল, আপনি অন্যকে সাহায্য করবেন, আপনি শিক্ষক হতে পারেন, আপনি সমাজের একটা প্রতিষ্ঠিত ব্যক্তি হতে পারেন, আপনি very powerful part of the life, আপনি জীবনের ভূমিকা নেবেন নিজের জন্য এবং এখানে আদার্স কোনো মানুষের ক্ষেত্রেও আপনি ভূমিকা নিতে পারেন, মানে হেল্পফুল। বৃহস্পতি এমন একটি গ্রহ, যদি আত্মকারক গ্রহ হিসেবে আমাদের জীবনে অবস্থান করে তাহলে জানতে হবে মেন পার্ট রুল করবে আপনার বৃহস্পতি মানি, সম্পত্তি, আর হচ্ছে আপনার জ্ঞান, প্রতিভা, বিবেক, এইগুলোকে বিরাটভাবে ফোরকাস্ট করবে, প্রস্ফুটিত করবে এবং জীবনে আপনি প্রচুর সম্পদের অধিকারী হবেন। In your birth chart with good planet position in your place Jupiter his big success in your life, আপনাকে সফলতা এনে দেবেই। এখানে অন্য কোনো গ্রহকে দেখতে হবে না। যদি এখানে রাহু এবং কেতু গ্রহ যদি আপনার ভালো থাকে তাহলে অর্থটা এবং সাকসেসটা খুব তাড়াতাড়ি আসবে, নষ্টটা কম হবে। বিষয় সম্পত্তি অর্থ নষ্টের কথা বলা হচ্ছে। এবং দেখুন আপনার চার্টে কোন গ্রহটি আত্মকারক। আমার এই অনুষ্ঠানগুলো দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। নিজে ভালো থাকুন, পরিবারের সকলকে ভালো রাখুন এবং পরিবেশের অন্যকে ভালো রাখার চেষ্টা করুন। নমস্কার।